প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস শুকিয়ে যায় ভিজে যাওয়ার জন্য?
হুম হুম কোন জিনিস শুকিয়ে যায় ভেজে যাওয়ার জন্য?
হ্যাঁ,
তো অনেক কিছুই আছে শুকিয়ে করার আগে
মানে কিস করা মানে মানে কিস করা মানে আমি বুঝলাম না।
অনেক অনেক কিছু শুকিয়ে যায় কিন্তু মেশিন
কি মেশিন?
এটা হলো রাত্রিবেলায় চলে।
রাতের বেলায় কি সেলাই?
বাবা
কি করছো পায়েল এখানে ছাদের উপরে? আর তুমি এখানে কখন আসলে?
এছা এসেছি এই দুপুর বেলা এগারোটা সাড়ে এগারোটা বাজে তখন এসেছি।
মানে কাজে গিয়েছি, বাড়ি নেই, অমনি চলে আসো রেটিং করতে এখানে।
মোটু না, আমি মাল দিতে এসেছিলাম, সেলাই করে সেই মাল দিতে এসেছিলাম। তা প্যান্ট সেলাই করে তুমি জানো না, সেই সেই প্যান্ট দিতে এসেছিলাম।
কিসের মাল? প্যান্ট সেলাই করো? ও, সেলাই করা মাল, মাল দিতে এসছো মানে?
ওই মাল দিতে তাই একটু ঘুরে যায়, অনেকদিন আসা হয় না।
বলছি যখন এসছো তো ঠিক আছে, ছাদের উপর উঠে এসছো, আর ফোনটা নিয়ে আমি চলে এসেছি, একটা প্রশ্ন করি তোমাকে, উত্তর দাও, আর বিকালে যাওয়ার সময় তোমাকে একটা জিনিস খাওয়াবো।
ঠান্ডা ঠান্ডা জিনিস খাইয়ে যা গর বিচি সে আবার কি?
বিচি খাবো, বিচি। বিচি খাবা? তালের বিচি, তালের শ্বাস হয় না যেটা?
হ্যাঁ সেটাই বলো, আমি তাহলে আবার বিচি হয়।
না ঠিক আছে, তোমাকে একটা প্রশ্ন করি, হ্যাঁ উত্তরটা দাও।
হ্যাঁ বলো।
প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস শুকিয়ে যায় ভিজে যাওয়ার জন্য?
হুম হুম কোন জিনিস শুকিয়ে যায় ভেজে যাওয়ার জন্য? তো অনেক কিছুই আছে শুকিয়ে যায় ভেজে যাওয়ার জন্য।
হ্যাঁ, সেটা কি?
এই যেমন ধরো চুল শুকিয়ে যায় জল দিয়ে ভেজে।
শুকিয়ে যায় ভিজে যাওয়ার জন্য?
হ্যাঁ, আর আর আমার কাছে মুখের যে ঘাম।
কোন জিনিস, এটাও বলতে পারো যে কোন জিনিস ভিজে যায় শুকানোর জন্য, বা কোন জিনিস শুকিয়ে যায় ভেজার জন্য।
হুম। হ্যাঁ এই যেমন চুল চুল চুল।
ও, চুলটা হবে না, চুলটা মানতে পারছি না।
আচ্ছা ঘাম।
ঘামটাও হবে না। অন্য কিছু নেই নাকি যে যে যেটা শুকিয়ে যায় ভেজার জন্য?
আচ্ছা সেটা হলো এক আছে বলো। মেশিন।
কি মেশিন?
এটা হলো রাত্রিবেলায় চলে।
রাতের বেলায় কি সেলাই মেশিন?
হ্যাঁ
কেমন সেলাই মেশিন সেটা, যে রাতের বেলায় চলে আর ভিজে যায় শুকে শুকে যাওয়ার জন্য?
এই মেশিন তো চলে তো ধীরে ধীরে আস্তে আস্তে।
কি সেটা বলবে তো? ধীরে ধীরে আস্তে আস্তে। রাতের বেলায় তো অন্য মেশিন চলে জানি আমি, সেটা ঝমাঝম গরম হয়ে গেলেই চলে, তার সুই তো অনেক মোটা।
তাহলে তুমি ঠিকই ধরেছো, আমি সেই মেশিনের কথাই বলছি। বদমাস,
তোমাকে একটু খুলে বলতে হবে তো, না? না খুলে বললে কি করে বন্ধুরা দেখবে আর কি করে বুঝবে
আমি যেটা বলছি সেটা বুঝতে, আর যদি এখন খুলে বলতে যাই বন্ধুরা আমাকে খারাপ ভাবে, ওই জন্য বলা যাবে না।
সেটা কি?
হুম এই এগুলো এগুলো ছাড়া কিছু ভিজে যায় ভিজে যায় ঠোঁট ঠোঁট
না, ঠোঁটটাও হবে না। এমন কোন জিনিস যেটা ভিজে যায় শুকিয়ে যাওয়ার জন্য?
ঠোঁটে শুয়ে যায় করতে করে ঠোঁটেই তো যখন কিস করার আগে
মানে কিস করা মানে মানে কিস করা মানে আমি বুঝলাম না।
অনেক অনেক কিছু শুকিয়ে যায়, কিন্তু শুকিয়ে মানে কি যখন মানে ভেজার টাইম হয় তখন ঠিক চাঙ্গা হয়ে ওঠে।
কি কি চাঙ্গা হয়ে ওঠে?
সেটা বলো, বলো কি? না বললে তো বুঝতে পারছি না।
এই যে তুমি একটু আগে বলেছিলে না যে আমি কি তাহলে বীজ খাবো কিনা,
হ্যাঁ,
ওই রকমই জিনিস।
ওইরকমই জিনিস।
হুম, ওই রকমই।
না ঠিক আছে, তুমি আমি পারবে না তুমি জানি।
না হয়েই তো। আর জামা প্যান্ট, জামা প্যান্ট
জামা প্যান্টও হবে, কিন্তু এছাড়াও অন্য একটা জিনিস আছে যেটা শুকিয়ে যায় ভেজার জন্য, সেটা সেটা শুধু ভেজার জন্যই রাখা হয়। শুকান শুকনোই থাকে সে, শু- মানে শুকিয়ে যায় ভেজার জন্য সে জিনিসটা।
মানে কি গরম শীতকাল কি সব মানুষের,
সব সময় সব সময় ওই জিনিসটা মানুষের লাগে, মানুষের সঙ্গেই থাকে, মেয়েদেরও থাকে ছেলেদেরও থাকে, দুজনেরই থাকে।
তাহলে বলতে পারবো না। ওই ওইগুলো ছাড়া তো শরীরের এগুলোই তো আছে।
ঠিক আছে, তাহলে আমি বলে দিই, সেটা হচ্ছে গামছা। গামছা শুকিয়ে যায় ভেজার জন্যই। মানুষের কাছে গামছা থাকে সেটা ভেজার জন্যই।
ও তেরি,
তুমি জামা কাপড় ছেড়েও স্নান করতে পারো, ভেজে- না ভেজাতেও পারো, শুকনোই থাকে।
হ্যাঁ গামছা। ও ও সে গামছা।
আর গামছা শুকিয়ে যায় শুধু ভেজার জন্য। ওকে, আর বন্ধুদের কিছু বলার থাকলে বলো, আর আমার একদম ভালো লাগছে না, ছাদের উপরে রোদে আমার ফেটে যাচ্ছে।
আর আমি কত দূর নিয়ে গেছি। হ্যাঁ এটা ঠিক বলেছো। আর আমার পা তো পুড়ে যাচ্ছে, তবু দেখো আমি চুপচাপ দাঁড়িয়ে রয়েছি সহ্য করে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে সেটা দৌড়ে দৌড়ে। তো প্লিজ তার জন্য বেল আইকনটা অবশ্যই অবশ্যই অন করবে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা। হাওয়া দিচ্ছে।